এই ডিজাইনটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, কারণ ডিজাইনটা সম্পূর্ণ ফুটে উঠছে, দেখা যাচ্ছে না একটা সুন্দর ডিজাইন আছে। অন্যান্য দরজা কিন্তু দেখেন কর্নারে কোনো ডিজাইন নাই, যেমন এই দরজা দেখেন কর্নারে ডিজাইন নাই, বাট আপনারা চাইলে আমরা কর্নার ডিজাইন করে নিতে পারবেন। ওকে, এইখানে কর্নারে চার কর্নারে চারটা ডিজাইন দেওয়ার কারণে এটা লুকটা অনেক বেড়ে গেছে। কর্নারে চার কর্নারে গোল্ডেন ডিজাইন দেওয়া আছে, এখানে একটা ছোট ডিজাইন, এখানে একটা বড় ডিজাইন দিয়েছি, এবং নিচে ছোট ডিজাইন, আবার নিচের কর্নারে কিন্তু ডিজাইন দেওয়া রয়েছে। এই কাজগুলা কিন্তু ফার্স্ট অফ বাংলাদেশে নিয়ে আসছে কিন্তু AMS glass door. এগুলো কিন্তু অনেকে চিন্তাই করে না। আর গ্লাসের কথা বলবো, দুই পাশে কিন্তু টেম্পার গ্লাস পাচ্ছেন, তার মানে কি আপনি কিন্তু সেফটি, ফুল সেফটি ভাবে আমাদের গ্লাস ডোরগুলো ব্যবহার করতে পারছেন। এটার ফ্রেমটা কিন্তু অনেকগুলো কালার হয়ে থাকে, গোল্ডেন আছে, আপনার ব্রোঞ্জ কালার আছে, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে। সো অনেকগুলো কালার কিন্তু আমাদের মাঝে রয়েছে। আপনি আপনার বাড়ির চাহিদা অনুযায়ী, ডিজাইন অনুযায়ী কালার চেঞ্জ করে নিতে পারবেন। এবং প্রত্যেকটার সাথে কিন্তু লক থাকছে, এবং লকগুলোর কিন্তু অলমোস্ট 5 ইয়ার্সের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। দীর্ঘ 28 বছর যাবত কিন্তু AMS glass door আপনাদের স্বপ্ন পূরণের জন্য কাজ করে আসতেছে। কি ডিজাইন চান, আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে। আমরা প্রতি ভিডিওতে লেটেস্ট কালেকশনগুলো আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। এটা কিন্তু দুই রকম হয়, একটা হলো ডানে, একটা হলো বামে। আপনি এই ডিজাইনটা ডানে নিতে পারবেন, বামেও নিতে পারবেন, কারণ অনেকে দরজা আছে ডান দিকে খুলে, অনেকে দরজা আছে বাঁ দিকে খুলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু আমরা অবস্থান করছি AMS glass ডোরের ফ্যাক্টরিতে। সো আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে AMS glass door নতুন কি নিয়ে আসছে আপনাদের জন্য। দীর্ঘ 28 বছর যাবত কিন্তু AMS glass door আপনাদের স্বপ্ন পূরণের জন্য কাজ করে আসতেছে, আপনার বাড়িটিকে দ্বিগুণ সুন্দর করার জন্য কাজ করে আসতেছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু আবারও নিয়ে আসছি নতুন অনেকগুলো ডিজাইন। সো প্রত্যেকটা ডিজাইনের সাথে আজকে পরিচয় করে দিব এবং নিয়মিত নতুন নতুন ডিজাইন নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো শুরুতে দেখাচ্ছি, দেখেন বর্তমানে সবচেয়ে আকর্ষণীয় যে গ্লাস ডোরটা সেটা হলো Zara glass door. So Zara glass ডোরের ভিতরে এই ডিজাইনটা কিন্তু খুবই আকর্ষণীয় এবং খুবই চাহিদা সম্পন্ন একটা glass door. দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার পাথর দেওয়া আছে, যেটার মাধ্যমে লুকটা অনেক বেশি ফুটে উঠতেছে। এবং এইটার ইনসাইডে যে পেপারটা ব্যবহার করা হয়েছে, একটু কাছে আসেন দেখা দিচ্ছি। এটা ইনসাইডে যে পেপারটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু গ্লসি পেপার, মানে যখন আলো পড়বে চিকচিক করবে। ওকে, এটা কিন্তু নর্মাল যে পেপারটা সেটা না। ওকে, আবার আপনারা চাইলে এটার পিছনের সাইডটা কিন্তু হোয়াইট থাকে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন 3D প্রিন্টের যে কোনো ডিজাইন আপনারা ইনস্টল করতে পারবেন। আপনার যদি মনের মতো কোনো ডিজাইন থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা নিতে পারবেন। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সো আমরা কিন্তু সব সময় সেই অবস্থাটা আপনাদের জন্য রেখেছি। এরপর দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু গোল্ড খুবই ভালোবাসেন আপনারা। সো গোল্ড কালার উপর ডিপেন্ড করে দেখেন আমরা পুরো গোল্ড একটা ডিজাইন নিয়ে আসছি, যেটা ফ্রেমটাও কিন্তু আমরা গোল্ড রেখেছি। ওকে, প্রত্যেক দেখেন পুরো ফ্রেমটাও গোল্ড এবং ব্যাকগ্রাউন্ডটা গোল্ড, এবং মাঝখানে একটু ডিফারেন্ট ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি। মিডলটা দিয়েছি আপনার একটা স্কোয়ার শেপের বা পাতা পাতা ডিজাইন, যেটার মধ্যে আপনার নীল পাথর দেওয়া আছে এবং উপরে এবং নিচে কিন্তু একটা ক্রিস্টাল পাথরের ডিজাইন দেওয়া আছে। এটা আমাদের লেটেস্ট ডিজাইন, একদম 25-এর লেটেস্ট ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, আগস্টের ডিজাইন। হ্যাঁ, এরপর দেখতে পাচ্ছেন বর্তমানে সিএনসি ডিজাইনের ভিতর বলতে পারেন বা লেজার কাটিং ডিজাইনের ভিতর রয়েছে এই ডিজাইনটি, এবং এটাও কিন্তু আমাদের একদমই 25-এর লেটেস্ট কালেকশন। সো এটার ফ্রেমটা কিন্তু অনেকগুলো কালার হয়ে থাকে, গোল্ডেন আছে, আপনার ব্রোঞ্জ কালার আছে, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে। সো অনেকগুলো কালার কিন্তু আমাদের মাঝে রয়েছে। আপনি আপনার বাড়ির চাহিদা অনুযায়ী ডিজাইন অনুযায়ী কালার চেঞ্জ করে নিতে পারবেন। সো এখানে আমাদের লেজার কাটিং ডিজাইনটা আছে এবং প্রত্যেকটার সাথে কিন্তু লক থাকছে এবং লকগুলোর কিন্তু অলমোস্ট 5 ইয়ার্সের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি আমরা। সো টেনশন ফ্রি থাকবেন 5 বছর। আর গ্লাসের কথা বলবো, দুই পাশে কিন্তু টেম্পার গ্লাস পাচ্ছেন, তার মানে কি আপনি কিন্তু সেফটি, ফুল সেফটি ভাবে আমাদের গ্লাসগুলো ব্যবহার করতে পারছেন। ওকে, সো গ্লাস ভাঙার রিস্ক নাই। আর দীর্ঘ 28 বছর যাবত যেহেতু আপনাদের ভরসার সাথে আমরা কাজ করে আসতেছি, আমরা দিন দিন আরও ডেভেলপ করতেছি কিভাবে আপনাদেরকে আরও সুন্দর প্রোডাক্ট দেওয়া যায়, আরও স্ট্রং প্রোডাক্ট দেওয়া যায়। আমাদের অ্যালুমিনিয়ামের মান কিন্তু অবশ্যই বিশ্বসেরা মানের, কারণ আমাদের প্রত্যেকটা অ্যালুমিনিয়াম বাহির থেকে ইম্পোর্ট করা এবং খুব ভালো মানেরটা। ওকে, এরপর রয়েছে দেখেন আরেকটা, এটাকে আমরা একটু দূর থেকে দেখাই পুরো ডিজাইনটা। এটা কিন্তু জাপানিজ ডিজাইন বা চাইনিজ ডিজাইন বলে, কারণ এখানে একটু চাইনিজ লেখা আছে এবং কর্নারে কিন্তু আমাদের ডিজাইন করা রয়েছে। হ্যাঁ, সো অন্যান্য দরজা কিন্তু দেখেন কর্নারে কোনো ডিজাইন নাই, যেমন এই দরজা দেখেন কর্নারে ডিজাইন নাই, বাট আপনারা চাইলে আমরা কর্নার ডিজাইন করে নিতে পারবেন। ওকে, এইখানে কর্নারে চার কর্নারে চারটা ডিজাইন দেওয়ার কারণে এটা লুকটা অনেক বেড়ে গেছে। সো আপনার বাড়ির সৌন্দর্য হবে আরো দ্বিগুণ সুন্দর, রাইট? ওকে, সো এখানে দেখেন মাঝখানে একটা বড় ডিজাইন দেওয়া হয়েছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটু ইউনিক ডিজাইন। আবারও বলছি, প্রত্যেকটা ডিজাইনের ব্যাক সাইডে কিন্তু কোনো কালার বা ডিজাইন থাকবে না, বা আপনারা চাইলে দরজার পিছনে মনের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। ওকে, আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরো একটি ক্রিস্টাল গ্লাস ডোরের ভিতর। দেখেন অ্যালুমিনিয়ামের glass door, যেটার ভিতর ক্রিস্টাল কাজ করা, ক্রিস্টাল পাথর বা গ্লাস দেওয়া আছে। দেখেন মানে কি ডিজাইন চান, আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে, বাট আমরা বলছি কি যে আমরা প্রতি ভিডিওতে লেটেস্ট কালেকশনগুলো আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। আর এগুলোর প্রাইসটা আমরা বলছি না, কারণ কি আমরা কিন্তু এখানে যে ভিডিওটা করছি সেটার উদ্দেশ্য খুচরা সেল করার উদ্দেশ্য না, বাট সমগ্র বাংলাদেশ থেকে মানুষ তো দেখছেন আমাদের এই দরজাগুলো, এখন তারা কিভাবে নিতে পারবেন? আমাদের সমগ্র বাংলাদেশে কিন্তু ডিলার নিয়োগ দেওয়া রয়েছে। আপনি জাস্ট আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে যে কোনো ডিলারের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। AMS glass door আপনাদের জন্য সবসময় প্রস্তুত, সমগ্র বাংলাদেশে কিন্তু আমাদের ডিলার রয়েছে। সো টেনশন কি, ঠিক না? আসেন, এরপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমরা গোল্ডেন কাজ করে দিয়েছি। কর্নারে চার কর্নারে গোল্ডেন ডিজাইন দেওয়া আছে, এখানে একটা ছোট ডিজাইন, এখানে একটা বড় ডিজাইন দিয়েছি, এবং নিচে ছোট ডিজাইন, আবার নিচের কর্নারে কিন্তু ডিজাইন দেওয়া রয়েছে। এই কাজগুলা কিন্তু ফার্স্ট অফ বাংলাদেশে নিয়ে আসছে কিন্তু AMS glass door. এগুলো কিন্তু অনেকে চিন্তাই করে না, যেটা আমরা করি। আমাদের ডিজাইন বার করার পর অনেক ব্র্যান্ড কিন্তু কি করে, এই ডিজাইনগুলো নিয়ে আসে, তখন ওনারা এগুলা বাজারে দেয়। বাট যদি চান যে না স্ট্রং ফেথফুল একটা জায়গা থেকে আপনারা দরজা সংগ্রহ করবেন, তাহলে আপনারা এই দরজাগুলো সংগ্রহ করতে পারেন। এখন অনেক সময় আপনারা ডিলারদের খুঁজে পাচ্ছেন না, সমস্যা না, আপনি আপনার এলাকার কথা বলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে যে কোনো বিষয়ে সহায়তা করবো ইনশাল্লাহ। কিন্তু আমরা খুচরা সেল করব না, আবার কোনো ব্যবসা যদি থেকে থাকেন যে সে glass door বিক্রি করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে দিয়ে কিন্তু ফোন দিয়ে আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারবেন। পাইকারি দরে এগুলো হোলসেল পারচেস করে আপনি বিজনেস করতে পারবেন। আর কি ডিজাইন দেখেন, কর্নার ডিজাইন থাকবেই নাকি? এখন শুধু গোল্ড দেখাইছি, গোল্ড দেখাইছি, সবাই তো গোল্ড ভালো নাও লাগতে পারে রে ভাই, that's why আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড এখন সিলভার নিয়ে আসছি। ওকে, সিলভার কর্নারের ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, কারণ ডিজাইনটা সম্পূর্ণ ফুটে উঠছে, দেখা যাচ্ছে না একটা সুন্দর ডিজাইন আছে, ঠিক না? সো এরকম হাজার ডিজাইন আছে, আমরা তো অল্প কিছু দেখাচ্ছি, যদি সব ডিজাইন দেখা যায় আমি 4-5 দিনও শেষ করতে পারবো না, রাইট? বাট আজকে এক্সক্লুসিভ ডিজাইনগুলো দেখাচ্ছি। আর আপনাদের বরাবরের মতো লতা ডিজাইনের নতুন কিছু নিয়ে আসলাম আবার, এই যে লতা ডিজাইন। এখন এটা কিন্তু দুই রকম হয়, একটা হলো ডানে, একটা হলো বামে। আপনি এই ডিজাইনটা ডানে নিতে পারবেন, বামেও নিতে পারবেন, কারণ অনেকে দরজা আছে ডান দিকে খুলে, অনেকে দরজা আছে বাঁ দিকে খুলে, রাইট? সো ডান বাম ফ্যাক্ট না, আপনারা যেভাবে যান সেভাবে আমরা প্রস্তুত করে দিতে পারবো। লাস্ট একটা ডিজাইন দেখাবো, আকর্ষণ, আসেন। কর্নার মাঝখানে ব্লু স্টোন দেওয়া, right? So blue colour stone দেওয়াতে লুকটা আরো বেড়ে গেছে, কি ব্যাপারটা ঠিক বলছি না? সো এই ধরনের চমৎকার চমৎকার ডিজাইনগুলো যদি আপনারা সংগ্রহ করতে হয়, আপনারা আমাদের নক করতে পারেন স্ক্রিন নাম্বারে। আর আমরা কিন্তু নিয়মিত আপডেট ডিজাইনগুলোর ছবি অ্যান্ড ভিডিও আকারে আপনাদের মাঝখানে শেয়ার করে থাকবো প্রতিনিয়ত। এই পেজটা এবং এই চ্যানেলটাতে আপনারা কিন্তু আমাদের আপডেট কালেকশনগুলো সবসময় পেয়ে যাবেন। সো আমাদের সাথে থাকবেন, কি কি ডিজাইন নতুন আসলে জানতে পারবেন। আর যারা ব্যবসা আছেন তারাও কিন্তু আমাদের কাছে নতুন কালেকশন দেখে আপনারা নিজেরা অর্ডার করতে পারেন। যারা অলরেডি আমাদের ডিলার আছেন তারাও, আর যারা নতুন বিজনেস করবেন তারাও। সো আর কি চাচ্ছেন? AMS glass door always আপনার স্বপ্ন পূরণের জন্য পাশে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।